10 28 দিয়ে শুরু করলাম প্রথমেই।
10 28,
10 28 এ গ্রেড Wall tiles মাত্র 55 টাকা স্কোয়ার ফিট।
55 টাকা স্কোয়ার ফিট,
জি ভাই, মাত্র 55 টাকা, মাত্র 55 টাকা। এই যে দেখেন ভাই, পাথরের মধ্যে ডিজাইন, মাত্র 53 টাকা স্কোয়ার ফিট, মাত্র 53 টাকা।
পাথরের মধ্যে ডিজাইন করা, 53 টাকা স্কোয়ার ফিট,
এই যে ভাই দেখুন ভাই, মাত্র 53 টাকা স্কোয়ার ফিট, মাত্র 53 টাকা স্কোয়ার ফিট।
অসাধারণ, 53 টাকা স্কোয়ার ফিট। কোয়ান্টিটি আছে না?
জি ভাই, হিউজ কোয়ান্টিটি আছে, যার যতটুকু লাগে নিতে পারবে।
এটা কি ডেকো সেট?
এই যে এটা সেট, এটা ওয়াশরুমে বা বেসিং এর সামনে ইউজ করতে পারবেন, মাত্র 53 টাকা স্কোয়ার ফিট, একদম সেট সহ, একদম সেট সহ। এই যে দেখেন আরেকটা ডিজাইন, এটাও পেয়ে যাবেন 53 টাকায়, কোনো ভাঙ্গা থাকবে না, কোনো স্পট থাকবে না, এ গ্রেড, মাত্র 53 টাকা।
আচ্ছা, এই কেটলি ডিজাইনটা চমৎকার,
এই যে কিচেনের জন্য খুবই সুন্দর একটা ডিজাইন, লাক্সারি ডিজাইনের মধ্যে খুবই সুন্দর ভাই, খুবই ইউনিক, মাত্র 53 টাকা স্কোয়ার ফিট, এ গ্রেড, এ গ্রেড।
চমৎকার, এগ্রেট।
এই যে দেখেন খুবই সুন্দর ভাই, এগুলা কিন্তু ভাই রানিং মডেল, এগুলা কিন্তু 25-এর রানিং মডেল, মাত্র 53 টাকা স্কোয়ার ফিট, খুবই সুন্দর ভাই।
এটা কিচেন, এটা
দেখুন ভাই, সাদার মধ্যে ভাই হালকা মার্বেল মার্বেল ডিজাইন আছে।
ডিজাইন আছে
জি, এটা পেয়ে যাবেন মাত্র 53 টাকা স্কোয়ার ফিট, খুবই সুন্দর।
কিচেনে, ওয়ালে, ফ্লোরে, সরি এটা হচ্ছে ডেকোরেশন, হ্যাঁ বাথরুমের ওয়ালে,
কিচেন হলে বা ফ্লোর, বাথরুমের হলে, হ্যাঁ, বা হচ্ছে আপনার ড্রয়িং ডাইনিং এ, আবার বেসিং এর সামনে ইউজ করতে পারবে, খুবই সুন্দর।
ডাইনিং এর জন্য, হ্যাঁ হ্যাঁ বেসিং এর সামনে, রাইট।
সাদার মধ্যে খুবই সুন্দর, মাত্র 53 টাকা স্কোয়ার ফিট, এ গ্রেড।
এগ্রেট।